আজকে এই চিপসগুলো ইয়ামি করে খাবো, এগুলো বাসায় নিয়ে যায়। আরে আমার বাইক থেকে তো চিপসগুলো পড়ে গেছে, এখন যে কি করি? এই ভাইয়া আমাকে চিপসগুলো দাও না। ইয়া ইয়া, আজকে আমি এই চিপসগুলো ইয়ামি করে খেয়ে নেবো। আরে আমার চিপস আমাকে দিয়ে দাও। আয় হায় ভাইয়া তো দেখতেছি ভাই চিপস দিয়ে দিতে বলতাছে। আরে ভাইয়া তোমার চিপস তোমাকে দিয়ে দেবো? হ্যাঁ আমার চিপস আমাকে দিয়ে দাও। না ভাইয়াকে দেবো না, আমি এগুলো নিয়ে পালিয়ে যাই, তাহলে আমি মজা করে খেতে পারবো। আরে দাঁড়া দাঁড়া, আমার চিপস নিয়ে পালিয়ে যাইস না, দাঁড়া দাঁড়া বলতাছি, এখনই বলতাছি, খাড়া খাড়া। এখন দেখ তোকে আমি কিভাবে ধরি। আরে ভাই আমি তো অনেক ব্যথা পাইছি।
আচ্ছা আজকে একটু আমি একা একা খেলা করি নি। আরে আমার পিছে তো ডাকাত, এখন যে আমি কি করি, তাড়াতাড়ি আমার পালাতে হবে। আচ্ছা চল ওকে ধরে নিয়ে যাই। আচ্ছা তাহলে চল তাড়াতাড়ি। আরে আমার এখনই পালাতে হবে, না হয় ওরা তো আমাকে ধরেই ফেলবে। আরে ওরা তো আমাকে ধরে ফেলতেছে, এখন কি করি? আচ্ছা ঠিক আছে আমি গাড়ির ভিতরে লুকিয়ে যাই। আরে ওরা তো আমাকে দেখলো না, এখন তো দেখে ফেলবে, তাহলে আমি গাড়ির ভিতরে ঢুকে যাই। এই তো এখন এই শাটারটা নামিয়ে দেই। আচ্ছা ওরা তো আমাকে খুঁজেই পাচ্ছে না। আরে কি রে কি রে, মেয়েটা কোথায় গেল কি জানি। বন্ধুরা তোমার কাছে যদি ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা ঠিক আছে গাড়িটা নিয়ে আজকে ঘুরতে বের হই। আরে গাড়িটা নিয়ে তো ভাইয়া চলে গেল, কিন্তু মেয়েটাকে তো দেখতে পারলাম না। ওই দেখ মেয়েটা গাড়ির ভিতরে, কিন্তু ভাইয়াটা তো গাড়িটা নিয়ে চলে গেছে, আজকে আর মেয়েটাকে ধরতে পারলাম না। হ্যাঁ বন্ধু আচ্ছা ঠিক আছে, আমি তো ঘুরতে ঘুরতে অনেক দূরে চলে আসছি। আরে ভাইয়াটা তো গাড়ি চালাইতেছে, আমাকে কোথায় জানি নিয়ে যাচ্ছে। আরে কি জানি হয়, আমি তো অনেক ভয় লাগতাছে। ওয়াও গাড়ির ভিতরে ঘুরতে তো অনেক বেশি মজা। ভাইয়া কোথায় এসে ব্রেক করলো, তাহলে এখানে নেমে যাই। আরে তুই গাড়ির পিছনে কি করস? আরে ভাই আমাকে ডাকাতে ধরে নিয়ে যাচ্ছিল, তারপর আমি এখানে লুকিয়ে গেছি। আচ্ছা ঠিক আছে বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। কিরে আমার টেবিলে এই পুতুল কি করে? সর এখান থেকে, আমার টেবিলে আমিই বসবো, তুই বসতে পারবি না। হি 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 হি। পুতুলটা এখানেই পড়ে থাকুক। আরে চেয়ারের ভিতরে কি? এটা তো দেখতে পারতাছি পুতুল। আমার চেয়ারের ভিতরে কি পুতুল রাখছে? সর এখান থেকে সর, আমি এখানে বসবো, পুতুলটা নিচেই পড়ে থাকুক। আরে পুতুলটা তো নিয়ে ভাইয়াদের বাসার সামনে পালাইলাম, ভাইয়া আবার কিছু বলে নাকি? আরে আমাদের বাসার সামনে পুতুল আসলো কোথা থেকে? ওয়াও এই পুতুলটা দেখতে তো অনেক বেশি সুন্দর। এই তুই কেন আমাদের বাসার সামনে পুতুল ফালাইছ? আরে ভাইয়া আমরা তো জানি না এই পুতুল কে ফালাইছে। আরে মনে হচ্ছে তোরা দুইজনই পালাইছ, আবার মিথ্যা কথা কেন বলতাছস? আমি এই পুতুলটা এখানে রেখে গেছি, তোরা দুইজনই ফালাইছস, সর এখান থেকে, তাড়াতাড়ি এখান থেকে সরে যা। এখন একটা চেয়ারে আমার পুতুলটা থাকবে, আরেকটা চেয়ারে আমি বসে থাকবো। বন্ধুরা আপনার কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। আরে আমি তো পায়ের ভিতরে ব্যথা পাইছি, ব্যথা পানাইলে যেটা মিলে সেটা পা। তুই আমার পুতুল কেন নিচে ফালাইছস? আর কোনোদিন ফালাবি না। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। এখন আমি আমার পুতুলটা নিয়ে বসে থাকি। এই পালাবি না পালাবি না, দাঁড়া দাঁড়া। আরে কি হয়েছে ভাইয়া, আমার খাবার আমি নিয়ে যাচ্ছি। আরে আমার পিছনে তো একটা বাল্টু আসতেছে। ভাইয়া চলো আমরা সবাই মিলে বাল্টুকে ভয় দেখাই। এই বাল্টু দাঁড়া দাঁড়া, পালাইস না পালাইস না। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব।
আরে বাল্টু তো পালিয়ে গেল।
টাকা দাও না, আমি কিছু খাবার কিনে খাবো। এই ভিখারি এখান থেকে যা, তুই আমাদের দোকানে কেন আইসস? করে প্যাকেট দুধটা খেয়ে নেই। আরে ওকে দেখে হাসতাসস কেন? দেখ তোর নাক মুখ সব ভরে গেছে। ওয়াও এই দুধগুলো খেতে তো পুরা ইয়াম্মি। তাহলে ভাইয়া আমাকে একটু দুধ দাও, আমিও খাই। না তোকে দেওয়া যাবে না, তুই ছোট মানুষ, এখান থেকে সর তাড়াতাড়ি। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। আমি তো রাগ করছি। আচ্ছা বল কি লাগবে? আচ্ছা এই নে বোন, তোর জন্য আমি দুধ নিয়ে আসছি, এখন মজা করে খেয়ে নে। ওয়াও এই প্যাকেট দুধগুলো খেতে তো অনেক বেশি মজা। আরে ওয়াও আমার গায়ের ভিতরে তো অনেকগুলো প্যাকেট দুধ দিয়ে গেছো, এখন আজকে আমি এগুলো ইয়ামি করে খাবো। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব।